বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে দিনাজপুরের মধ্যপাড়ায় বাংলাদেশের একমাত্র পাথর খনিটি। কারণ সেখান থেকে তোলা পাথর বিক্রি করতে পারছে না খনি কর্তৃপক্ষ। অথচ প্রতি মাসে গড়ে পনেরো লাখ টন পাথর বিদেশ থেকে আমদানি করা হচ্ছে।
আর এই পাথর খনি থেকে প্রতি মাসে গড়ে এক লাখ দশ হাজার মেট্রিক টন তোলা হচ্ছে। আলম হোসেনের তোলা ছবিতে পারভেজ রেজার ধারাবাহিক প্রতিবেদনের আজ থাকছে দ্বিতীয় পর্ব।
মধ্যপাড়া কঠিন শিলা খনি থেকে প্রতিদিন গড়ে পাঁচ হাজার মেট্রিক টন পাথর তোলা হচ্ছে। একশো একাত্তর মিলিয়ন ডলারের বিনিময়ে ছয় বছরের চুক্তিতে এই পাথর তোলার কাজ করছে বিদেশি কোম্পানি জার্মানিয়া ট্রেস্ট কনসোর্টিয়াম। আর পাথর বিক্রির দায়িত্ব হলো পেট্রোবাংলার নিয়ন্ত্রণাধীন মধ্যপাড়া কঠিন শিলা খনি কর্তৃপক্ষের। গত এক বছর ধরে প্রতি মাসে এই খনি থেকে এক লাখ মেট্রিক টনেরও বেশি পাথর তোলা হচ্ছে, কিন্তু বিপুল টাকা খরচ করে তোলা এই পাথর বিক্রি হচ্ছে না। খনি এলাকায় জমেছে পাহাড় সমান পাথরের স্তূপ। অবিকৃত পাথরের পরিমাণ দাঁড়িয়েছে ছয় লাখ মেট্রিক টনেরও বেশি। এর কারণ হিসেবে খনি কর্তৃপক্ষ দায়ী করছে সড়ক ও সেতু মন্ত্রণালয়ের জারি করা পাথর পরিবহন নীতিমালাকে, যাতে বলা হয়েছে ছয়, দশ ও চোদ্দ চাকার ট্রাক বাইশ, ত্রিশ ও চল্লিশ টনের বেশি পাথর বহন করতে পারবে না।
আমরা এখান থেকে লোড দিয়ে ওই গেট থেকে বের করে দিলে আমাদের আর কোনো দায় দায়িত্ব নেই।
মানে সেক্ষেত্রে এই অন্যরা যেটা করছে আর কি, এটা যেটা যেভাবেই ম্যানেজ করছে, মানে আপনারা সেই দায়টা তাহলে নিচ্ছেন কেন?
জি, আমরা তো গভর্নমেন্টের চাকরি করি, গভর্নমেন্টের অনুশাসনগুলো আমাদেরকে মেনে চলতে হবে।
বেলা কিন্তু বাস্তবে দেখা গেছে খনির বাইরে দুই ট্রাক পাথরকে এক ট্রাকে ভরছে শ্রমিকরা।
তা তেত্রিশ টনের মধ্যে আপনারা গাড়ি ভাড়া, তেল খরচ, রাস্তা খরচ, পুলিশ খরচ, ড্রাইভাররা দশ টাকার মালিকেরা কয় টাকা পায়?
প্রতিদিন গড়ে পাঁচ হাজার মেট্রিক টন পাথর উত্তোলনের বিপরীতে বিক্রি হচ্ছে দুই থেকে আড়াই হাজার টন। অথচ শুধু দিনাজপুর হিলি বন্দর দিয়েই প্রতিদিন চার হাজার মেট্রিক টন পাথর আমদানি হচ্ছে ভারত থেকে।
তিন হাজার চার হাজার টন পাথরই আবার সেলও হয়ে চলে যায়।
আপনাদের এখানে কি পাথর মানে দীর্ঘদিন জমা হয়ে থাকে?
না, আমাদের প্রায় হয়তো সর্বোচ্চ এক সপ্তাহ।
ভোমরা, বুড়িমারি, সোনা মসজিদ ও বেনাপোল বন্দর দিয়েও সড়ক পথে ভারত থেকে পাথর আসছে। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় ট্রেনে করেও পাথর আমদানি হচ্ছে। একটি ট্রেনের কনভয়ে আড়াই হাজার মেট্রিক টন পাথর থাকে। এছাড়া নদী ও সমুদ্র পথেও চীন, থাইল্যান্ড, ভিয়েতনাম ও ওমান থেকে মাসে লাখ লাখ টন পাথর আমদানি হচ্ছে। মাটি থেকে প্রায় দুই তলার উচ্চতার পাথরের স্তূপের উপরে আমি দাঁড়িয়ে আছি এবং আমার পাশে প্রায় ছয় তলার উচ্চতার পরিমাণ পাথরের স্তূপ রয়েছে। খনি এলাকার ছয় থেকে ষাটটি জায়গায় এরকম করে পাথরের স্তূপ আছে যেগুলো বিক্রি হচ্ছে না। যদি এভাবে চলতে থাকে তাহলে আগামী কয়েক মাসের মধ্যেই এই খনিটির উৎপাদন বন্ধ করে দিতে হবে, কারণ পাথর রাখার জায়গা নেই। প্রতিদিন লাখ লাখ মেট্রিক টন পাথর বিদেশ থেকে বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের জন্য আমদানি করা হচ্ছে, কিন্তু দেশের পাথর বিক্রি হচ্ছে না কেন? সেই উত্তর কারো কাছ থেকেই পাওয়া যাচ্ছে না। পারভেজ রেজা, একাত্তর, মধ্যপাড়া কঠিন শিলা প্রকল্প, পার্বতীপুর, দিনাজপুর।